নেহারি খেতে খুব ভালোবাসি, কিন্তু পুরান ঢাকার রেস্টুরেন্টের মতো নেহারি একদমই হয় না। বাসায় অনেকগুলো মশলা দিয়ে তৈরি করি, তারপরও কেন হয় না? যদি আপনি পারফেক্টভাবে রান্না করেন তাহলে পুরান ঢাকার রেস্টুরেন্ট থেকেও আপনার নেহারি হবে স্বাদে অতুলনীয়। তার জন্য তিনটি ধাপ আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। সর্বপ্রথম আপনাকে পারফেক্ট নলাটা চয়েস করতে হবে, তারপর হচ্ছে যে নলার গন্ধটা দূর করতে হবে, তারপর হচ্ছে যে নলাতে কি পরিমাণ মশলা ব্যবহার করতে হয়, কোন সময় মশলাটা ব্যবহার করতে হয়, এগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। তার আগে বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্যই মন্তব্য করে জানিয়ে দিবেন। আমি এখানে 6-7 পিস নলা নিয়েছি, দেখতে পাচ্ছেন মগজ আছে, তার সাথে কিন্তু আমি কিছু বড় বড় করে সলিড মাংস দিয়ে দিয়েছি। নলাতে এই মাংসটা মাস্ট বি দিবেন। আর আমি নলাটাকে একেবারে, অনেকে নলা রান্না করে নলাতে যে তরি থাকে এগুলো সব কিন্তু নিয়ে ফেলে, এগুলো নিয়ে ফেললে তো আপনার নলা স্বাদটা হবে না। আমার হাতে যেটা দেখছেন এটা খুব নরম একটু, এটাও কিন্তু আপনার ঝোলটাকে একেবারে ঘন করে ফেলবে। নলাতে আমি আজকে যে মশলাটা ব্যবহার করব, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতন লবণ, কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। নলাতে পারফেক্ট মশলা ব্যবহার করবেন। আমি এখানে 2টি তেজপাতা নিয়ে নিয়েছি, একটি স্টার আনিস নিয়ে নিয়েছি, 3-4 টুকরো নিয়ে নিয়েছি, জয়ত্রী 5-6টা নিয়ে নিয়েছি, সাদা এলাচ 2টি, কালো এলাচ, দারচিনি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ নিয়ে নিয়েছি। এখন একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব নেই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যায়। পুরান ঢাকা আপনি সকালে স্টার হোটেলে, যেটা রায়সা বাজারের মুখে, এটাতে যান, আপনি নেহারির জন্য ঘন্টাকে ঘন্টা আপনাকে ওয়েট করতে হবে। তো আমি যাতে পুরান ঢাকার বাসিন্দা সে সুবাদে এখানকার মানুষদের সাথে খুব পরিচিত হয়ে গিয়েছি, সে সুবাদে কিছু কিছু সিক্রেট রান্নাগুলো কিন্তু শেয়ার করে নিলাম আপনাদের সাথে। তো এখানে আমি 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা। এখন এটাকে আমি ভালো করে মেখে এটাকে 3 ঘন্টা রান্না করেছি। রেস্টুরেন্ট স্টাইলের বাবুর্চিরা সবসময় বলে ওনারা সারা রাত নালাটা রান্না করে রাখে, সকালবেলা বাগার দিয়ে সে নালাটা কিন্তু সবাইকে পরিবেশন করায়। তো আমরাও দেখেছি, আমাদের মাদেরকে দেখেছি, আর নালাটা কিন্তু প্রথম দিন ভালো লাগে না, পরের দিন কিন্তু খেতে ভালো লাগে। আর এর আমার হাতে দেখেছেন টক, এই টকটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে নলার স্বাদটা কিন্তু জাস্ট অসাধারণ হবে। তো আমি এখানে এক গোলা তেঁতুল নিয়ে নিয়েছি, এখন এটাকে আমি ভালো করে মেখে কাঠটা তৈরি করে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিলাম, তেলটা কিন্তু উপরে উঠে চলে আসছে। আমি কিন্তু অফ ক্যামেরা চলে গেছিলাম, আমি কিন্তু 3 টেবিল চামচ সরিষার তেল দিয়েছিলাম। এখন এটাকে আমি আরও 1 ঘন্টা রান্না করব।
এখানে আমি কিছু মশলা দেব, যেটা এখানে 2 টুকরা দারচিনি নিয়েছি, জয়ফলের 3 ভাগের অর্ধেক নিয়ে নিয়েছি, 5-6টা লং নিয়ে নিয়েছি, কালো মরিচ নিয়ে নিয়েছি, জয়ত্রী নিয়েছি, সাদা এলাচ নিয়ে নিয়েছি। এখন এগুলাকে কাঁচা ব্লেন্ড করব, কোনো এগুলাকে আপনার টেলে নেব না। তো এখানে দিয়ে দিলাম, একটু অফ ক্যামেরা চলে গেছে, এগুলাকে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি। 1 চা চামচের মতন দিয়েছি আমি, আগে কিন্তু গরম মশলা দিয়েছি, এখন এখান থেকে 1 চা চামচ দিয়ে দিয়েছি। এখন এদিকে কিন্তু নলাটা সিদ্ধ হয়ে আসছে। তো এখানে এই নলাটা বাগার দেওয়ার জন্য দিয়ে দিয়েছি হাফ চা চামচ আস্তা জিরা, তারপর দিয়ে দিলাম 3টা শুকনো মরিচ, 2 টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ব্রাউন করে ভেজে নেব। নলা শুধু মুখের স্বাদের জন্য খাওয়া হয় না, নলাতে আছে প্রচুর পরিমাণ ক্যালোরি। যাদের হাড় ক্ষয়ে যাচ্ছে, শরীর দুর্বল লাগে, তারা কিন্তু সকাল সকাল মানে এক বাটি নলা না, ওরা 2-3 বাটিও খেতে পারে। যেটা আমি দেখেছি রায়সা বাজার যে আপনার স্টার হোটেল আছে, যখন আমি যাই ওইখানে মাঝে মধ্যে, ওখানে দেখি যে অনেক সময় সিরিয়ালে দেখো, অনেক সময় অনেকের জনের খাওয়া দেখি, কিন্তু তাদের কাছ থেকে কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে এটা কীভাবে এত খাওয়া যায়। তো ওনারা কিন্তু মূলত ওনাদের ক্যালোরির জন্য খাওয়া হয়। তো নালা কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটা উপকার করে। এখন এখানে আমি বাগার দিয়ে দিলাম। বাগার দিয়ে আমি আরও 30 মিনিটের মতন এটাকে রান্না করব। এটা ঝোল ঘন করার জন্য আপনারা চাইলে এখানে ময়দাটাকে টেলে পানি দিয়ে গুলে দিতে পারেন অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমার কাছে ইনস্ট্যান্ট খেতে খুব ভালো লাগে, তার জন্য আমি ময়দা কর্নফ্লাওয়ার কিছুই ব্যবহার করিনি। তো আমি সবসময় রান্না করেছি। নলা যদি পারফেক্টভাবে স্বাদ পেতে চান তাহলে 6 থেকে 7 ঘন্টা নলা রান্না করতে হবে। রেস্টুরেন্ট স্টাইলে যে স্বাদটা আমরা পাই সেটা হচ্ছে যে এই টেস্টি সল্টের কারণে। অতিরিক্ত টেস্টি সল্ট দিতে যাবেন না, তাহলে খাওয়ার স্বাদটাই কিন্তু বৃথা যাবে। তো আমি এখানে কোয়াটার চা চামচ দিয়েছি টেস্টি সল্ট দিয়ে আমি আরও 20 মিনিট এটাকে রান্না করব, তারপর এটাকে চুলাটাকে বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন চুলাটা বন্ধ করে দেওয়ার পরে কতটা ইয়াম্মি দেখাচ্ছে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এরকম গরম গরম নলা নেহারি পায়া দিয়ে আপনারা নান রুটি, পরোটা এবং সাদা ভাতও খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু সাদা ভাত খেতে খুব পছন্দ করি নলার ঝোল দিয়ে, আমার খুব ভালো লাগে। তো আমার চ্যানেলে আরও খাসির পায়ার রেসিপি দেওয়া আছে, নলার আরও কয়েকটি রেসিপি দেওয়া আছে, বিভিন্ন স্টাইলে রান্না করা, পুরান ঢাকার এক একটা রেস্টুরেন্ট এক একটা স্টাইলে রান্না করে, তো সবগুলো স্টাইলে রান্না করা দেওয়া আছে। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো, আর স্পেশাল মশলা সে লিঙ্কটাও আমি দিয়ে দেবো, কোন মশলাটা আমি ব্যবহার করেছি। তো ভালো লাগলে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুকটাকে ফলো করে সাথে থাকবেন। আর এভাবে রান্না করবে আপনার পরিজনদেরকে খাওয়াতে পারেন, আপনার প্রশংসা তো করবে এবং যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে এভাবে যদি আপনি রান্না করে খাওয়ান। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।